ড্রোন ক্যামেরা দিয়ে পান এবং ব্যঞ্জন সিগারেট পাঠাবো এখান থেকে প্রায় ২ কিলোমিটার দূরের ওই বিলে। শহর থেকে বেশ কয়েকজন ভাই বেড়াদার আসতে, তারা গিয়েছে শখ করে মাছ ধরার জন্য, আর আমাকে বারবার কল দিচ্ছে যে পান এবং সিগারেট নিয়ে যাওয়ার জন্য। এই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ পানি, পানির জন্য আমি বাইক নিয়ে যাইতে পারতেছি না। তো এখানে দাঁড়িয়েই এই যে ড্রোন ক্যামেরায় পান এবং ব্যঞ্জন সিগারেট ঝুলাই দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমি এখনই এই ড্রোন ক্যামেরা দিয়ে সেই বিলে কিন্তু বড় ভাইদের কাছে এই যে ব্যঞ্জন সিগারেট এবং পান পাঠাচ্ছি।
বৃষ্টি হইলে গ্রামের খাল বিলে এভাবেই পানি জমে থাকে, কিন্তু এবার একটু ঘন বর্ষার কারণে রাস্তায়ও পানি উঠে গেছে। ওই যে দেখেন, সবাই মিলে কিন্তু জাল দিয়ে মাছ ধরতেছে। আর শহরের ভাই ব্রাদার যেহেতু মাছ ধরাটা কিন্তু খুব ভালোভাবেই উপভোগ করতেছে। একজন কিন্তু অলরেডি ড্রোন ক্যামেরা দেখে ফেলছে। আমি আস্তে আস্তে এবার ড্রোন ক্যামেরাটি নিচের দিকে নামাচ্ছি। এখনই একজন এটা রিসিভ করে নিবে। হ্যাঁ, এই যে দেখেন, বড় ভাই কিন্তু অলরেডি এগুলা রিসিভ করে নিচ্ছে। পান এবং সিগারেট পেয়ে কিন্তু তারা অনেক খুশি। তো আসলে যে যেই জিনিসে অভ্যস্ত সেটাতে খুশি হবে, এটাই স্বাভাবিক। তো ড্রোন ক্যামেরাটি এবার আমরা আস্তে আস্তে ব্যাকে নিয়ে আসব।